আপনি কোন কাজকে সহজ বলবেন বলেন? এই দেখেন, ডুবে ডুবে পানি থেকে বালু ওঠানো হচ্ছে, কত কষ্টের একটি কাজ। এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশটি নৌকা আছে। এইভাবে নদী থেকে বালু ওঠায় নিয়ে আবার ওই যে দেখা যাচ্ছে ওদিকে মহেন্দ্র গাড়িগুলোতে লোড করার লাগে। কোন কাজটাকে আপনি সহজ ভাববেন বলেন? সব কাজই কঠিন, পরিশ্রম সব জায়গায় আছে। আমি যে জায়গায় আছি আমাকে এই জায়গায় ভালো লাগে না। আমি মনে করতেছি ওদের কাজটাই অনেক সহজ, কিন্তু আসলে কোনো কাজই সহজ না। এই দেখেন, ডুবে ডুবে পানির নিচ থেকে বালু উঠিয়ে নৌকাতে ওঠাচ্ছে, আর নৌকা থেকে আবার গাড়িতে লোড দিচ্ছে। কত কষ্টের একটি কাজ, দেখেন আপনারা।